কি ব্যাপার, তুমি ঝাড়ু দিচ্ছ কে?
আমি কাজ করব না কেন?
তোমাকে তো বলছি তুমি বাড়ির কাজ করবে না, আমার জন্য কাজ রেখে দিবা, আমি অফিস থেকে আসি তোমার কাজ করে দেবো।
বলতে বলতে একসময় ঠিক দ্বীনের পথে চলে আসবে। আর দ্বীনের পথে নিয়ে আসার মালিক তো আল্লাহ। আল্লাহ পাক যদি হেদায়েত না দেয়, আমি আপনি বলে তো কিছু হবে না। দ্বীনের পথে আসতেছি তাই এটাই কি আমার অপরাধ? তুমি ভালো করেই জানো, কিছুদিন আগে বাবা মারা গেছে, মা তো অনেক ছোটবেলাতেই মারা গেছে।
ও টাকা তোমার বেহালাল টাকা না রে, আমার হালাল টাকা। সারাদিন রোদের মধ্যে খাটিয়ে ওই টাকাটা আমি কামাই করছি।
আজকে রাতে আপনি বাসর ঘরে বসে সিগারেট খাচ্ছেন? আপনি কি জানেন সিগারেট খাওয়া মাকরুহ? এই শোনেন, দাঁড়ান, কোথায় যাচ্ছেন?
তুমি কিটা?
আমি তো আপনার স্ত্রী।
স্ত্রী? আমার স্ত্রী হলি পরে বুঝছাও, তুমি আমার সাথে এই ব্যবহার করতে না,
কেন, আমি কি করছি?
মেলা কিছু করছাও। আর রাস্তায় যখন কোথাও বের হই পিছন থেকে ডাক দিবে না, অমঙ্গল হয়। এত কিছু জানো, এটা জানো না?
পিছন থেকে ডাকলো অমঙ্গল হয়, এটা আপনাকে কে বলছে?
আমি জানি, আমি কইছি। আরে আমি কোন জায়গায় যাই, আমার নিজের বাপ তাকে আমি জীবনে কইনি, তুমি কোন জায়গার হুজুর হইছো, তোমার কাছে আমার কৈফিয়ত দেওয়া লাগবে? হ্যাঁ
আপনার সাথে আমার কিছু কথা ছিল।
কও।
আপনি আমার সঙ্গে এভাবে কথা বলছেন কেন? আপনি কি জানেন স্ত্রীর সঙ্গে মিষ্টি ভাষায় কথা বলতে হয়? আমি আপনাকে এভাবে দেখতে চাই না, আমি আপনাকে ভিন্নভাবে দেখতে চাই, একদম ভিন্ন রূপে পেতে চাই। আমি চাই আপনি আমাকে হক পথে থাকতে সাহায্য করেন, আমাকে দ্বীনের পথে পরিচালনা করবেন, আমাকে মিথ্যা থেকে বাঁচিয়ে সৎ পথে নিয়ে আসবেন, আমাকে ইসলামের পথে পরিচালনা করবেন, দুনিয়ার জীবনের চেয়ে আখিরাতের জীবনের জন্য সাহায্য করবেন। আর আমি চাই আপনি নামাজ পড়েন, আল্লাহর পথে চলেন, রোজা রাখেন এবং সবাইকে দ্বীনের পথে পরিচালনা করার আপনিও বলবেন। আমি চাই আপনি এভাবেই চলেন, আমার মনের মতো হয়ে, ঠিক আমি যেভাবে আছি ঠিক সেভাবে।
বাস শেষ হয়েছে তোমার কথা বলা, শেষ হয়েছে? যথেষ্ট জ্ঞান দিলা। হ্যাঁ, আমার মধ্যে জ্ঞান নাই, তুমি আমার জ্ঞান দিলা আর তোমার জ্ঞান মতো আমি চলবো। বাহ, আসলে দোষটা তোমার না, দোষটা আমার আব্বার, সেই আমার জীবনটা নষ্ট করছে। তোমার মতো একটা মেয়েকে সে আমার বউ করে নিয়ে এসেছে, আমি তার কাছেই যাচ্ছি। আর নেক্সট টাইম খবরদার এইসব জ্ঞান আমার কানের কাছে দিয়া না।
ইসলাম আমার ধর্ম, কোরান আমার।
আব্বা ওঠো।
কি আছে তোর?
আব্বা তুমি পড়ে আছো, তোমার কামলে আমার জীবনটা জ্বালা পুরা শেষ করে দিচ্ছে আব্বা।
কি হয়েছে কি?
কি হয় নাই? তুমি কইছো আমি কিন্তু বিয়ে করছি, তোমার মুখ রক্ষার জন্য আমি বিয়ে করছি।
হ্যাঁ
তুমি কইছো বাদ কাজের লোক না, আমি বিয়ে করছি তাই জন্য। তালি পরে কাজের লোক থাকবি কাজের লোকের মতো, সে আমার জ্ঞান দেয়। আমি আসতেছি বাইরে, ডাক দেখো তুমি নামাজে যাও। আচ্ছা তুমি এই জ্ঞান আমাকে পিচ্ছি কাটাতেন, তুমি দিয়ে আসতে চাও না? আমি কি সেই সওয়াল? আমি কি কারো জ্ঞান শোনার সওয়াল? হ্যাঁ, সে আমার জ্ঞান দিচ্ছে আজকে।
শোনে, একটু মাথাটা ঠান্ডা কর। বৌমা তো ঠিকই কয়েছে, বৌমা যে জ্ঞানটা তোকে দিয়েছে, তা তুই দেখ তো, এই জ্ঞান যদি তুই লিস তাহলে লাভ তোর না বৌমার?
আমাক লাভ লস আমাকে বোঝানো লাগবে না আব্বা।
কথাটা শোন, এই যে বৌমা কয়েছে নামাজ পড়ার কথা, নামাজ পড়লে লাভ হবে কার? তোর। এই ভালো রাস্তায় চলবে কয়েছে তো, এই চললে লাভ হবে কার? তোর। শোন, তুই যত কথাই কইস আমি কিন্তু তোর কথা আমি কিচ্ছু বিশ্বাস করবো না। আমার এই বৌমা আমার এই বাড়িতে আসার পরের তেন আমার বাড়ি হয়ে গেছে বেহেশতখানা, বাড়ি ঢুকলেই শান্তি। আহা, আমার অজুর পানি, আমি কি খাবো না খাবো সে দিচ্ছে নজর রাখে, আর তুই এসে আমার বৌমার নামে বিচার দিচ্ছিস না?
তোমাকে লে পড়ে থাকলেই তো হয়, আমার দিক নজর দেওয়ার দরকার কি হয়? হ্যাঁ কি দরকার? ওই মহিলা নামাজ কামলে আছে থাক, আর ওই মহিলা এটুকু বোঝে না যে আমার বাপ আমাকে 27 বছরে সোজা করে পারলে না, আর 27 দিন এসে আমার সাথে এরকম শুরু করে দিবি, এত সস্তা।
শোনে, বৌমা যা কয় সেই কথা শুনিয়ে চলে গা।
মাপ চাই আব্বা, আজ ভালো, আজকে ভালোই ভালোই কয়া দিচ্ছি, মানা করে দিও আব্বা।
ওরে কথা
যদি গায়ে হাত তোলা লাগে ওর ঠিক আছে, যাওয়ার সময় কিন্তু মার দেবো না, মারে ফেলা দেবো না।
কাক কি বুঝাই, বুঝাইটা কাক কি?
এই কি ব্যাপার, তুমি ঝাড়ু দিচ্ছ কে?
আমি কাজ করব না কেন?
তোমাকে তো বলছি তুমি বাড়ির কাজ করবে না, আমার জন্য কাজ রেখে দিবা, আমি অফিস থেকে আসি তোমার কাজ করে দেবো।
পাগলামি পাইছো আমাকে না? তুমি সারাদিন অফিস করে এসে বাসার কাজ করবা, আর আমি বাসা থেকে সারাদিন কি করব?
দেখো তোমাকে কিন্তু আমি কোনো সময় কাজ করতে দেই নাই, তুমি কখনো কাজ করবে না। তোমার আমাকে বলে রাখবা, আমি অফিস থেকে বাসায় এসে তোমার সেই কাজটা করে দেবো। আর অফিসে যাওয়ার আগে কাজ করে দিয়ে যায় না তোমার, তোমার কি জন্য কাজ করা লাগবে বলো তো?
আমি বাড়ির বউ, আমি কোনো কাজ করব না। পাগলামি কথাবার্তা। বাড়ির বউ হলে বাসায় কাজ করতে হয় না?
সব বউ আর তুমি এটা তো এক না, বুঝো না কেন? সবার বউ আর আমার বউ এটা কি এক হইলো বলো?
আচ্ছা ঠিক আছে, চলো ভিতরে চলো, অনেক হয়েছে।
এই রান্নাটা নাকি করছো?
না এখনো রান্নায় বসাইনি, রান্না বসাবো, চলো।
আরে না না ঠিকই আছে, তুমি রান্না করবা কি জন্যে? রান্না তো আমিই করে দিব। অফিসে যাওয়ার আগে আমি রান্না একবার করছিলাম না?
আবার?
তোমাকে রান্না করতে হবে না, তুমি শুধু বসবা, বসে বসে রান্না করা দেখবা, ঠিক আছে? সব কাজ আমি করবো, তোমার কোনো রান্না করা লাগবে না।
ও মা,
হ্যাঁ বাবা আসি। কি হয়েছে বাবা, আপনি এত তাড়াতাড়ি চলে আসলেন কেন?
তোমার কি আছে?
কই তেমন কিছু তো হয়নি,
আমি ঠিকই জানি মা, তুমি না করলেও আমি জানি। ওই যে Rana ও মাঠে চলে গেছে আমার কাছে। তুমি কি কইছো? ইয়ে
তেমন কিছু বলি নাই। নামাজ কালামের কথা বললাম নামাজ পড়ো, সবাইকে সৎ পথে নিয়ে আসো, সবাইকে সৎ পথের কথা বলো, এই তো এগুলোই তো বলছি।
কথা তো ঠিক, তুমি একটা ঠিক কথা কইছাও। শোনো মা, আমিও মনে করো যে এই 8 বছর বয়সের থেকে বোঝানি শুরু করেছি, তুই কাই মানুষ করে ফেললাম না, এক মসজিদ মুখে করবেই পারলাম না। তুমি যা কইছাও না ওই ঠিক কথা কইছাও। মারে তুমিও কি বুঝে শুনি একটু নামাজের পথে লিয়ে আসো তো।
আজকে বলছি, আজকে আমাকে যে রাগ দেখাইছে, তাছাড়া আমি একা বললে হবে না, আপনাকেও বলতে হবে। বলতে বলতে একসময় ঠিক দ্বীনের পথে চলে আসবে। আর দ্বীনের পথে নিয়ে আসার মালিক তো আল্লাহ। আল্লাহ পাক যদি হেদায়েত না দেয়, আমি আপনি বলে তো কিছু হবে না।
মারে আমার বিশ্বাস তুমি ওই Rana নামাজের পথে আনবেই।
চেষ্টা করব বাবা।
আচ্ছা মা, আমি হাত মুখ ধুয়ে আসি।
আচ্ছা যান, আপনি পানি রেখে আসছি, দেখেন বালতিতে পানি আছে।
আচ্ছা আচ্ছা মা।
আব্বা আব্বা
কি হলে?
আব্বা, আমার সকালবেলা ৫,০০০ টাকা লাগবে, খুব দরকার, খবরদার না করে না।
৫,০০০?
হ্যাঁ,
এত টাকা করে বাবা আমি?
কোনে ভাবে সেটা তো আমি দেখলাম, আমার লাগবে, তুমি দিবে।
শোনে, টাকা পয়সা তো বহুত খরচ করেছিস, কোনোদিন তোমার কোষ নেই। আচ্ছা টাকাটা কি করবো কত?
আমি এত কথা করতে পারবো না, আমার টাকা দরকার, টাকা দাও।
টাকা তুলে কোনো সমস্যা নেই আমার। তোমার কয়টা কথা শোন, এতদিন কিন্তু একরকম ছিল, যা করছিস আমি কিছু কই নাই। এখন কিন্তু তুই আর একা নাই, একটা পরের মেয়ে লিয়াইছিস, তার ভরণ পোষণ, খাওয়া দাওয়া কত কিছু, আবার তার একটা সওয়াল বলবি, তাকে মানুষ করা লাগবি। তুই যদি টাকা পয়সা নিয়ে এইভাবে খরচ করে ফেলা দিস, তো এগুলি করবো কিরম করে?
এটা মিথ্যে কথা কয়া বসে রইলে। তোমার সাথে বিয়ের আগে আমার আশকারা ছিলে, ওর ভরণ পোষণ সব কিছু তুমি করবে। এত কথা আমার শোনার টাইম নেই। শোনো, কথা বাড়ায় না, 5,000 টাই তো। আমি কি আর সেদিন, আমার সেদিন আছে কও।
আর শোন শোন, আমি কথা কই, আমি তো কইছি টাকা তুই লে, ভরণ পোষণ আমিই দেবো। আমি যখন লিয়াইছি একটা মেয়েকে লিয়াইছি, আমি খাওয়া পড়া দিলাম, করছি কি বাজান, নিজেরও তো একটা ভবিষ্যৎ আছে। আমি কয়দিন ক,
আচ্ছা যা কর আমি শুনবো না, বুঝছো? শোনো আব্বা, শোনো আমি কই,
আমি কথাটা কই শোনে, আমার কথা শুনে তুই কথা ক।
তুমি যা কর সকালবেলা শুনবো না আমি।
আহারে, আমি তো রাত্রি মরেও যাবে পারি, সকালে তো কথা কই ফেললাম না।
কি যে কব,
শোন, তুই এসব বাদ দে, বন্ধু বান্ধবের আড্ডা বাদ দে, এই টাকা পয়সা নিয়ে যা বন্ধু বান্ধবের সাথে কোনে যায় কি করিস না করিস এসব বাদ দিয়ে আমার সাথে মাঠে কাজ কাম কর, তাও তো আগে যাবি। এত বড় একটা সংসার, জমি জমা তার কম নাই, এগুলো যদি তুই আমার সাথে একটু কাম কাজ করে আগিয়ে দিস, তাও তো সংসারের উন্নতি হয় নাকি?
আমি যদি মাঠের কাজ করি বুঝছাও, ওই মান তোমারই যাবে না, তোমার দিকটা হয় তো আমি সব কাম কাজ করি না। শোনো আরো যা যা কর সব সকালে কই না আব্বা, টাকাটা তুমি ম্যানেজ রেখো।
আচ্ছা দেখবো না, যা।
আচ্ছা আব্বা, শুয়ে ঘুম পারো। হ্যাঁ আরে দোস্ত আয়, তোর ভাবির দেখবি না তুই?
হ্যাঁ, দেখার জন্যই তো আসলাম।
আরে দেখাচ্ছি। কই গো, কোনে গেলে? একটু বাইরে আসো। Jannat দোস্ত, আসলে এই বিয়ে তো করেই ফেলা দিলাম বুঝছিস।
হ্যাঁ হ্যাঁ,
তুই আর আমার আব্বা যেরকম তোরা লাগাইছিল,
তো বিয়ে তো তোর করাই লাগবে, বুঝিস নাই?
এখন কি হবে আল্লাহ জানে। কিন্তু দোস্ত কথা কিন্তু আমার আগেরটাই, ওই জীবন কিন্তু আমি ছাড়তে পারবো না।
না না না, তা কি আর ছাড়া যায় নাকি?
ওইসব কার্যকলাপ কিন্তু আমার চলবে আজীবন, যতদিন আল্লাহ বাঁচায় রাখে।
না, তা তো অবশ্যই।
এ কোনে গেলে আসো
আসি।
দোস্ত, তোর ভাবি দেখ দোস্ত।
তো ভাবি তো দেখতেছি, ভাবি তো মুখ বাঁধারে।
মুখটা খোলো।
আমি তো মুখ খুলতে পারবো না,
শোনো, সব জায়গায় বেশি কথা কওয়া লাগে না। এই এলাকার মধ্যে আমার একমাত্র কাছের বন্ধু। মুখটা খোলো, ও তোমার দেখতে পেরেছে।
তোর বউ যদি মুখ নাই খোলে তাহলে আমাকে ডাকে আনার কি মানে হলো?
দেখতেছি আমি। আমার মেজাজটা গরম করে না, মুখটা খোলো।
সত্যি আমি মুখ খুলতে পারবো না। উনি বাইরের পর পুরুষ, ওনার সামনে আমি মুখ বের করতে পারবো না।
আচ্ছা দোস্ত থাক, মুখ খোলার দরকার নেই, আমি চলে গেলাম, থাক।
শুভ দাঁড়া। আরে দোস্ত, তুই বিষয়টা বোঝার চেষ্টা কর না কে।
কি বলবো বল, তোর বাড়িতে আসা মানে আমার অপমান হওয়া। আগেই বলতি যে তোর বউর মুখ দেখাবে না, শুধু শুধু ডেকে নিয়ে আসলি আমাকে।
তুই বিষয়টা আমায় বলতে দে রে ভাই, আমি এটা চাইনি রে ভাই,
চাস নেই তোর বউ কি ব্যবহার করলো দেখলি না? আমাকে অপমান করা হলো না?
সেটা তো আমি দেখতেছি রে ভাই। তুই চল, তুই আমার বাড়িতে,
না, আমি আর ওই বাড়িতে যাব না, যেখান থেকে অপমান হয়ে আসছি আর সেখানে আমি যাইতে চাই না, তুই থাক।
তুই একটা বার চল, আমি তোর সামনেই আর বিচার করতেছি।
আরে ভাই, তোর বউ পদ্মাশীল করে সেটা আমাকে আগের থেকে জানাতি, বাড়িতে নিয়ে আসি কেন অপমান করলি আমাকে? আমার মান সম্মান নেই?
আমাকে তুই চল ভাই, চল, আমার এক মিনিট চল।
না ভাই তুই যা তো, আমার হয়ে গেছে, আমি আর তোর বাড়িতে যেতে চাই না। আর শোন, তোর মতো আমার বন্ধু থাকাচ্ছে না থাকাই ভালো, তুই আর আমার সাথে মিশিস না, থাক চলে গেলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, তুমি আর আমার কত ধৈর্যের পরীক্ষা নিবা, আর কত ধৈর্য ধরতে হবে আমাকে মাবুদ। আমি যে আর পারছি না, আমি যে ক্লান্ত মাবুদ গো। তোমার দুয়ারে দুটো হাত উঠাইছি মাবুদ, তুমি আমার দোয়া কবুল করো, মঞ্জুর করো মাবুদ গো।
জীবনে আর কত দুঃখ দিবে, আর কত কষ্ট দিবে। মা বাবা চলে গেল, স্বামীর ঘরে আসলাম। ও মাবুদ, স্বামী যে আমার কথাই শুনতে চায় না, দ্বীনের পথে আসতেই চায় না, আমি ওকে কিভাবে দ্বীনের পথে নিয়ে আসবো? মাওলা গো, তুমি যদি দ্বীনের পথে না আসো আমার ক্ষমতা নেই, আমি পাপী নাফরমান বান্দা আল্লাহ তোমার, আমার ক্ষমতা নেই ওকে দ্বীনের পথে নিয়ে আসা। হে আল্লাহ, তুমি ওকে হেদায়েত নসিব করো, ওকে দ্বীনের পথে নিয়ে আসো মাবুদ। তোমার কাছে যে আমার আর কিচ্ছু চাওয়ার নাই, ও যেন কাজকর্মে মন দেয়, সংসারের দিকে মন দেয়, উল্টাপাল্টা চিন্তা ভাবনার থেকে ধ্যান দিয়ে বাদ দেয়। আল্লাহ, সমস্ত নেশাপান বন্ধ করে দিও, শুধু তোমার ধ্যানে মগ্ন থাকে আল্লাহ। হে আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো, ফেরেশতাদের দ্বারা আমাকে সাহায্য করো মাবুদ। মাবুদ গো, তোমার কাছে আর আমার কিচ্ছু চাওয়ার নেই, আমার বাড়ি গাড়ি টাকা পয়সা কিচ্ছুর দরকার নেই, তুমি শুধু আমার সংসারে একটু সুখ দাও, একটু শান্তি দাও। আমার স্বামীকে তুমি এলেম বানাও, দিনদার বানাও। তুমি ছাড়া আমার যে আর কেউ নেই মাওলা। মাবুদ, মাবুদ গো, তোমার কাছে আমি ভিক্ষা চাই, আমার স্বামীকে তুমি দ্বীনের পথে নিয়ে আসো মাওলা, আর কিচ্ছু চাই না তোমার কাছে। মাবুদ গো, তুমি এই এতিমের দোয়া কবুল করো, মঞ্জুর করো। আল্লাহুম্মা আমিন।